এটা আসলে একটা নির্যাতন, আমি প্রথম থেকে বলছি, এটা হচ্ছে লামিয়া এবং সোহাগের প্রতি এটা নির্যাতন করা হচ্ছে। এটা তারা ভালোবেসে বিয়ে করছে। এবং আমি যেটা মনে করি, আপনি যে প্রশ্ন আমাকে করছেন যে সোহাগের জামিন হান্ড্রেড পারসেন্ট হবে, হাইকোর্ট থেকে দ্রুত হবে, যেটা নিম্ন আদালতে হওয়ার কথা ছিল। এবং এটা জামিনযোগ্য একটা মামলা, জামিনযোগ্য একটা ধারা, কিন্তু এটা ধর্ষণ নামে চালিয়ে দিয়েছে। এটা আসলে আদৌ কিন্তু উচিত হয়নি। কারণ কেননা কারণ এর লামিয়ার বয়স কিন্তু মেডিকেল সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আঠারো বছর, আর তার বয়স চাকরি বাকরির জন্য তার জন্ম নিবন্ধনে বানিয়েছে পনেরো বছর, এই জন্য তার বাবা এই সুযোগটা পেয়েছে। আসলে কিন্তু তা নয়, আসলে তার বয়স মেডিকেলে আঠারো বছর, যার জন্য তারা স্বামী স্ত্রী, এখানে ধর্ষণ হয়নি। অবশ্যই অবশ্যই আমি মানে বলছি যেটা, যে হাইকোর্ট থেকে অবশ্যই দ্রুত বের হয়ে যাবে। যতদূর মানে আমার ইসে থেকে আমি যেটা বুঝি, আমার জ্ঞান থেকে বুঝি, আর মেডিকেল সায়েন্স অনুযায়ী যেটা আমি জানি, মেডিকেল সায়েন্স যেটা বলবে এটাই রাইট। কারণ ওর মেডিকেল সায়েন্স অনুযায়ী লামিছা এর জন্ম হচ্ছে মেডিকেল সায়েন্স অনুযায়ী আঠারো বছর, মেডিকেল ইয়াতে যেটা পায় রিপোর্ট অনুযায়ী পেয়েছে আঠারো বছর। কিন্তু চাকরির ক্ষেত্রে বাবা মার অনেক সময় দেখা যায় যে বয়স কমিয়ে এটা তার বয়সটা আর পনেরো বছর হয়েছে বা এটা করে, কিন্তু আসলে এটা উচিত না। এটা আসলে যদি ধরা হয় এটা প্রতারণা করা হয়, কারণ সন্তানের বয়স সঠিক বয়সটা দিয়ে দেওয়া উচিত আমি যেটা মনে করি। আর যেহেতু তার বয়স মেডিকেল রিপোর্টে ধরা পড়েছে আঠারো বছর, সেখানে তো অবশ্যই তার বয়স আঠারো বছর, অ্যাডাল্ট। মানবিকতার ঊর্ধ্বে তো কেউ না, তাই না? আপনি না, আমরা না, আমি আমরা না, আমরা তো মানুষ, মানুষের পাশেই আমরা দাঁড়াই, মানুষ মানুষের পাশে দাঁড়ায়, তাই না? অন্য কেউ না। তো এরকম একটা একটা ঘটনা দেখে আমরা আসলে বসে থাকতে পারিনি, কারণ এটা অন্যায় হয়েছে। লামিসার বাবা যেটা করছে এটা অন্যায়, আমরা অন্যায়ের প্রতিবাদ করতে এখানে আসছি এবং অন্যায়ের প্রতিবাদ জানাতে এখানে আসছি। আর সোহাগকে যাতে হাইকোর্ট থেকে, আমি একজন সুপ্রিম কোর্টের লয়ার, হাইকোর্ট থেকে সে দ্রুত বের হয় সে আশ্বাসটাও আমি দিচ্ছি।
ঘটনাটা আমরা বিভিন্ন মাধ্যমে দেখার পরে আমাদের যেটা মনে হলো যে এই ঘটনাটার প্রতিকার শুধু কিছু সংখ্যক মানুষ চায় না, হাজার হাজার মানুষ চায়, দেশের মানুষ চায়, দেশের বাইরের মানুষ চায়। ওর এলাকাবাসী যেভাবে মানববন্ধন করেছে, সহযোগিতা চেয়েছে, সে জায়গা থেকে আমাদের মনে হলো যে আমরা সবাই তো মানুষ, তাই না? আর যেহেতু আমরা মানবাধিকার কর্মী, তো এই পরিবারের সাথে যে অন্যায়টা হচ্ছে, বিশেষ করে লামিছা, ও তো আসলে আমাদেরই বোন, তাই না? ও যেভাবে কান্নাকাটি করে বা ও যেভাবে ওর ভালোবাসা মানুষকে ফিরে পেতে চায়, তো আমরা আসলে এতটুকুই চাই যে আমাদের মাধ্যমে যেন লামিসা আর সোহাগ ওদের যেন ন্যায্য অধিকারটা ফিরে পায়। আর ওদের অধিকারটা ফিরে পেতে আমাদের যত প্রকার আইনি সহযোগিতা দিতে হয় আমরা অবশ্যই দিব। আপনারা আমাদের প্রতি আস্থা রাখেন। আর আইনি সহযোগিতার ক্ষেত্রে যত প্রকার খরচ লাগবে সব কিছু এভরিথিং খরচ আমরা মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার হচ্ছে এটা বিয়ার করব। কাউকে কোনো প্রকার কোনো খরচ আমাদেরকে দিতে হবে না। শুধু আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমাদেরকে যে যেভাবে পারে সহযোগিতা করেন, আমরা যেন এই দুটা হাত এক করে দিতে পারি। আর অবশ্যই সোহাগকে যেন খুব দ্রুত ওর বাবা মার কোলে ফিরাই দিতে পারি, এটাই আমাদের কামনা।